শীতকালে মানুষের বিভিন্ন প্রয়োজনে গরম পানির প্রয়োজন হয়। এই গরম পানির জন্যে কোনো কোনো সময় বাসাবাড়িতে এক জায়গা থেকে অন্য জায়গায় গরম পানি নেবার দরকার হতে পারে, অথবা বাসায় যখন আপনি কখনো চা খান অথবা গরম তরল জাতীয় কিছু পান করেন অথবা এ জাতীয় কিছু রান্না বান্না করার চেষ্টা করেন, তখন গরম পানি অথবা গরম তরল পড়ে যেতে পারে। সে যে জায়গায় পড়ে যায়, কোনো মানুষের শরীরে যদি পড়ে যায় তাহলে ঝলসে যেতে পারে। এই ঝলসে যাওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থাপনা নিতে হয়। সেই প্রয়োজনীয় ব্যবস্থাপনা যদি না নেন, সঠিক চিকিৎসা যদি না নেন, তাহলে বিভিন্ন রকম সংক্রমণের ঝুঁকি থাকে, এমনকি সেই জায়গাটা ক্ষতিগ্রস্ত হতে পারে। এই ক্ষতিগ্রস্ত যাতে না হয় সেই জন্য প্রয়োজন অনুযায়ী একজন প্লাস্টিক সার্জনের সঙ্গে যোগাযোগ করবেন। এই জন্যে বাসা বাড়িতে অথবা যখনই আপনি কোনো গরম পানি এক জায়গা থেকে অন্য জায়গায় নেন, তখন কোনো একটা হাতলওয়ালা পাত্র অথবা বালতি এ জাতীয় কিছুতে আপনি নিয়ে চলাফেরা করবেন। গরম চা যখন খান তখন আশপাশে যদি কোনো ছোট বাচ্চা থাকে তাহলে তাদের প্রতি অবশ্যই সতর্ক থাকবেন, কারণ একবার পুড়ে গেলে অথবা ঝলসে গেলে সেটার যে চিকিৎসা অবশ্যই খুবই গুরুত্ব দিয়ে সেই চিকিৎসাগুলো নিতে হয়।